এই মেয়েটা ভুল করে একটা অটো ড্রাইভারকে কল করে, কিন্তু সে যখন কলটা কেটে দিতে যাবে তখনই অপর পাশে থাকা ছেলেটা তার কণ্ঠের খুবই প্রশংসা করতে শুরু করে। তাই সে thank you বলে কলটা কেটে দেয়। মেয়েটার নাম জেসি। ভারতের একটা ছোট্ট গ্রামে সে তার বাবা মায়ের সাথে থাকে। সেদিন এক কাস্টমারকে কল করতে গিয়ে ভুল করে সে ওই ছেলেটাকে কল করে, তবে সেটা না হয়ে গেল। কিন্তু রাতের বেলা ছেলেটা আবারও তাকে কল করে। ছেলেটার নাম বিষ্ণু। জেসি তাকে সাবধান করে দেয় দ্বিতীয়বার যেন আর তাকে কল না করে, কিন্তু ছেলেটা কৌশলে তার সাথে কথা বাড়াতে শুরু করে। এখানে জেসি তার বান্ধবীর ভাইয়ের জন্মদিনে পার্টিতে ছিল। এখানে ধাঁধার উত্তর দেওয়ার একটা খেলা চলছিল। বিষ্ণু সেই ধাঁধাগুলি শুনতে পায়, তাই ফোন কেটে দেওয়ার পরেও জেসিকে মেসেজ করে ধাঁধার উত্তর জানায়। তাই এবার জেসিও তার সাথে মেসেজে কথা বলে আর বিষ্ণু তাকে ধাঁধার উত্তর শিখিয়ে দেয়। আর এইভাবেই পরবর্তীতে তাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়। দিন যেতে থাকে আর তাদের কথাবার্তা বাড়তে শুরু করে। এমনকি একদিন বিষ্ণুর দুই বোন তাকে কল করে। জেসিকে তারা ধন্যবাদ জানায়। তার ভাই নাকি ইদানিং তার কারণে খুব হাসি খুশি থাকে, যা শুনে সাদাসিধা মেয়ে জেসির মনেও বিষ্ণুর প্রতি একটা ভালো লাগা তৈরি হয়। তাই একদিন জেসি বিষ্ণুকে তাদের গ্রামে এসে দেখা করতে বলে। কথা মতো পরদিন গ্রামের একটা মেলার দিকে তারা অটো নিয়ে রওনা হয়, কিন্তু মাঝ রাস্তায় একটা ছোট্ট মেয়ে তাকে সাহায্যের জন্য ডাক দেয়। তার মাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, তাই সেদিন বিষ্ণু তার গ্রামে যেতে পারে না। পরবর্তীতে ধীরে ধীরে কথাবার্তায় তাদের বন্ধুত্বের সম্পর্কটা প্রেমের দিকে এগোতে শুরু করে। কিন্তু একদিন হঠাৎ জেসির বাড়িতে পাত্রপক্ষ তাকে দেখতে আসে। তার মা বাবা তাকে বিয়ে দিয়ে দেবে, যেখানে জেসি বারবার তাদেরকে নিষেধ করছিল, কিন্তু তার মা বাবা তার কথা শুনেনি। তাই সে অভিমান করে বিষ্ণুর কাছে জিজ্ঞাসা করে যে এখন তার কি করা উচিত। আর যেহেতু বিষ্ণুর সাথে তার বর্তমানে খুবই ঘনিষ্ঠ একটা সম্পর্ক, তাই বিষ্ণু তাকে বুদ্ধি দেয়, তুমি এক সুযোগে বাড়ি থেকে পালিয়ে শহরে চলে আসো, আমি তোমার থাকার ব্যবস্থা করে দেব। তোমার মা বাবাকে একটা উচিত শিক্ষা দিতে হবে, তাহলে হয়তোবা তোমাকে আর বিয়ের জন্য কখনোই জোর করবে না। জেসি তার কথা মতো সেটাই করে আর তার বান্ধবীকে বুঝিয়ে এক বৃষ্টির দিনে সে কিছু জিনিসপত্র গুছিয়ে একটা বাসে উঠে পড়ে। এটা সোজা বিষ্ণুর শহরে গিয়ে পৌঁছাবে। বিষ্ণু বলেছে বাস স্ট্যান্ডে নেমেই যেন তার সাথে যোগাযোগ করে। কিন্তু পৌঁছানোর পর তার খুবই অস্বস্তি লাগছিল, কারণ সে আজ পর্যন্ত একা কখনো শহরে আসেনি। সে বিষ্ণুকে কল করে, কিন্তু বিষ্ণু জানায় তার আসতে আর একটু সময় লাগবে। তো জেসির এই ঘটনায় খুবই ভয়ও লাগছিল, তাই সেটা পাবলিক ওয়াশরুমে ঢুকে পড়ে। আর তারপর বিষ্ণু তাকে কল করলে সে বাইরে বেরিয়ে আসে। দুজনেই প্রথম একে অপরের সাথে দেখা করলো। সেখান থেকেই তার একটা পার্কে চলে যায়। সেখানে একে অপরের সাথে অনেক কথা বলে, কিন্তু জেসি খেয়াল করে তাদের পাশ থেকে একটা লোক অনেকক্ষণ ধরেই তাদের উপর নজর রাখছে। এমনকি পার্কে আসা পর্যন্ত সে তাদের পিছু করছিল, যে বিষয়টা সে বিষ্ণুকে জানায়। তাই বিষ্ণু সেখানেই লোকটার সাথে ঝামেলা শুরু করে দেয়। এক পর্যায়ে তাদের ঝামেলা ঠেকাতে গিয়ে জেসি পাশের কাদা পানিতে পড়ে যায়। তাই ঝামেলা মিটিয়ে সে জেসিকে নিয়ে তার জন্য জামা কাপড় কিনে দেয়। আর সেখান থেকে তার একটা কলোনিতে ভাড়া রুম নিতে আসে। বলে যে এটা নাকি জেসির জন্য সে ভাড়া করেছে, আর যতদিন মন চায় সেখানে থাকতে পারে। কিন্তু এক পর্যায়ে সে কথায় কথায় তার ঘনিষ্ঠ হতে চেষ্টা করে। জেসি তাকে বারবার নিষেধ করে, তাই বিষ্ণু নিজেকে থামায়। বিষ্ণু তাকে রেখে বাইরে খাবার আনতে যায়, আর জেসি ওয়াশরুমে তার ড্রেস চেঞ্জ করতে যায়। তখন বাইরে এসে এক অপরিচিত মহিলাকে দেখে।
মহিলা তাকে বিষ্ণুর কথা জিজ্ঞাসা করে, এমনকি মহিলার কথাবার্তাও জেসির সুবিধার মনে হচ্ছে না। ঠিক তখনই সেখানে বিষ্ণু চলে আসে আর তাড়াতাড়ি মহিলাকে সেখান থেকে ফেরত পাঠিয়ে দেয়। ঘটনায় জেসির কিছুটা অস্বস্তি লাগছিল। তার উপর তখন বিষ্ণুর তার ঘরের দরজা লাগিয়ে দেয় আর ভেতরে জেসির সাথে আবারও ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। এমনকি এবার বিষ্ণু জেসির কোনো কথা কানে শোনে না, তার সাথে সে জোর জবরদস্তি করতে শুরু করে। ঠিক ওই সময় কেউ একজন দরজায় এসে টোকা দেয়, তাই বিষ্ণু তাকে ভয় দেখিয়ে চুপ থাকতে বলে দরজা খুলতে চলে যায়। আর একটু আগে পার্কে যে অপরিচিত লোকটার সাথে বিষ্ণু ঝামেলা করে আসলো, সেই লোকটাই দরজার ওপাশে দাঁড়িয়ে সে তাকে মারতে শুরু করে, কিন্তু ভেতরে কাউকে দেখতে পায় না, কারণ জেসি ততক্ষণে ভয়ে তার টয়লেটে লুকিয়ে পড়েছে। এদিকে সেই লোকটা বিষ্ণুকে মারতে মারতে একদম আধমরা করে ফেলে। আর অপরদিকে বিষ্ণুর বাড়িতেও পুলিশ রেড চালায় আর বিষ্ণুর দুই ছোট বোনকে অ্যারেস্ট করে নেয়। আসলে এখানে আমরা এতক্ষণ পর্যন্ত যা জেনেছি তা সম্পূর্ণটাই মিথ্যা। মূলত যে লোকটা বিষ্ণু আর জেসিকে শুরু থেকে ফলো করতে এই পর্যন্ত এসেছে, সে একজন আন্ডারকাভার পুলিশ এজেন্ট। আর বিষ্ণু শহরের নারী পাচার করার কাজ করে, মেয়েদের দিয়ে সে বিভিন্ন পতিতালয়ে কাজ করায়, এমনকি ক্লায়েন্টের কাছে বিক্রি করাই তার একমাত্র কাজ। জেসিকে সে এই উদ্দেশ্যেই নিজের প্রেমের জালে ফাঁসিয়েছিল আর এই পর্যন্ত ডেকে এনেছে। আর তার যে ছোট বোনকে দেখলাম, এরা কেউই আসলে তার বোন না, তাদেরকে দিয়ে বিষ্ণু নিজের পতিতালয়টা রানিং রেখেছে। তবে যাই হয়ে যাক, জেসির ভাগ্যটা ভালো ছিল যে সেই সময়ে পুলিশ অফিসার সে তাকে বাঁচিয়ে নিয়েছে। তারপর সেই অফিসার জেসিকে তার গ্রামে পৌঁছে দেয়। আর অবশ্যই সে যে ঘর থেকে পালিয়েছে তার জন্য পরবর্তীতে তাকে অনেক কথাও শুনতে হয়, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার।